নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target hundred in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো প্রত্যেকজন স্টুডেন্ট যারা সাব ইন্সপেক্টর এবং কলকাতা পুলিশের সাব ইন্সপেক্টর পরীক্ষার্থী রয়েছে, তোমাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ কিছু কথা বলতে চলেছি। কারণ তোমরা দেখেছো কনস্টেবলের লেভেল কিন্তু কিন্তু অনেক হাই করে দিচ্ছে, এখন সিজিএল লেভেলে প্রশ্ন দিচ্ছে। তাই তোমাদের ভেবো না যে তোমাদের যে wbpsi প্রশ্ন যেমন সহজ হয়েছিল এরকম ধরনের সহজ আসবে। খুব তাড়াতাড়ির মধ্যে আমি তোমাদের ভিডিওটা বানিয়ে দিচ্ছি, বুঝতেই পারছো ছাত্রছাত্রীদের আর কতদিন সময় পাচ্ছ, এটা তোমাদের প্রিপারেশনে কাজে লাগবে। wbpsi main পরীক্ষার জন্য কেমন কম্পিটিশন হতে চলেছে এই বিষয়ে তোমাদের কথা বলতে চলেছি। তোমাদের তোমাদের ওভারঅল ওভারঅল তোমাদের এবছরে পরীক্ষার কিরকম টাফ হতে চলেছে সেটা তোমাদের বলতে চলেছি, ঠিক আছে? তো চলো আমি পরপর তোমাদেরকে খুব তাড়াতাড়ির মধ্যে বলছি, কারণ পাশে গান টান চলছে তো কখন কি চালু হয়ে যাবে। তো দেখো, সবার আগে তোমাদেরকে বলছি, তোমরা কিন্তু হাতে গুনতির দিন চলে এসছে ভাই। তোমরা যদি মনে করছো যে এই সময়টা তুমি ফালতু কাজে লাগাবে, তাহলে জীবনের সব থেকে বড় চাকরি সাব ইন্সপেক্টর বহুজনের স্বপ্ন, তোমরা হাতে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন মতো হাতে আনুমানিক সময় পাবে, ঠিক আছে? সম্ভাবনা দিয়ে বলছি, আনুমানিক চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন সময় পাবে। এবং তোমাদের যেভাবে মাঠে পাস করেছে, তোমরা কিন্তু মাঠে তোমরা ধরে নিতে পারো তোমাদের মাঠে পাস করেছে প্রায় একটা সিটের জন্য তোমরা প্রায় সামথিং দশ প্লাস কম্পিটিশন কিন্তু তোমরা পেতে চলেছো, ঠিক আছে? তো সেই জন্য কিন্তু বলছি মেন পরীক্ষা কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে। আমি বারবার করে বলছি, যদি হাতে সময় যদি মনে করো যে না স্যার আমাকে পড়তে হবে, চাকরি পেতে হবে, তাহলে কিন্তু তোমার লেভেল বাড়াতে হবে, ঠিক আছে? দু হাজার উনিশ সালের মতনই কিন্তু ডেসক্রিপটিভ পেপার হবে এবং তোমাদেরকে কিন্তু ফুল ভাবে পড়াশোনা করো। আমি আবারও তোমাদেরকে বলছি, নিজের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে পড়াশোনা করো। আমাদের অলরেডি তোমরা জানো যে আজকে থেকে আমাদের শুরু হচ্ছে মহাপ্রলয় ব্যাচ, একদম কেপি wbpsi দুটো ডেসক্রিপটিভ অনলি, বোঝা গেল? তুমি নোট ক্লাস সব কিছু পাবে। দেখো, যদি চিরঞ্জিত স্যারকে বিশ্বাস হয়, আমি ডেফিনেটলি বলতে পারি আজকে দেখো কনস্টেবলের পরীক্ষা কঠিন হয়েছে, কিন্তু আজকে যারা আমার কাছে পড়তো, কারণ আমি বেসিক টু অ্যাডভান্স করাই, ঠিক আছে, তারা কিন্তু আজকে জলে পড়েনি, বোঝা গেল? তো সেই জন্য তোমাদেরকে বলছি, আমি কিন্তু হাত যখন ধরেছি তোমাদের হাত ছাড়ার নয়। দুশো প্লাস সিলেকশনের এবছর একটা পশ্চিমবঙ্গের এমন কোনো থানা থাকবে না, এমনিতেই নাই যেখানে কম বেশি পুলিশ নেই। তো যাই হোক, সে সব পুলিশই কম বেশি তোমার চেনাশোনা, কিন্তু এখন আমি টার্গেট আছে যে পিএসআই যারা জয়েন করবে দু হাজার পঁচিশে, তারা যেন পশ্চিমবঙ্গের সমস্ত থানাতে যায়, বোঝা গেল? তো তোমাদের জন্য কিন্তু তুঙ্গে আমি চেষ্টা করছি যে তোমাদেরকে তৈরি করা। তোমরা নোটের কোয়ালিটি দেখো, ডেফিনেটলি এবছরের নোট কিন্তু সম্পূর্ণ আলাদা স্ট্যান্ডার্ডিটিতে বানাচ্ছি, প্রচন্ড মেহনত করছি। একশো প্লাস জিকে করাবো ভাই, কারণ জিকে এমনই জিনিস, তুমি পাঁচটা সাতটা দেবে, পাঁচটা নামাতে হবে, পাঁচ দশে পঞ্চাশ, যদি ওখানে গল্প হয়ে যায় সব শেষ। তো এরকম ভাবে দেখো, এইগুলোর মার্কস কত স্যার?
এইগুলোর মার্কস কিন্তু তোমাদের বলি two point five into four. তো এগুলো টিকা আকারে দেখো, টিকা আকারে কিন্তু তোমাদের এইরকম ভাবে। ইংরাজির নোটের কোয়ালিটি দেখো, আমাদের ইংরাজির ম্যাম রয়েছে, আমাদের স্যার রয়েছে আলাদা, যারা ডাব্লিউবিসিএস এর তোমার টিচার, ঠিক আছে। এবছর তো ডাব্লিউবিসিএস ও পড়ানো শুরু হবে। তো যারা মনে করছো যে স্যার আপনার কাছে পড়বো, হাতে সময় খুবই কম, তোমরা কিন্তু চেষ্টা করো সবাই রাত্রের মধ্যে জয়েন করা। আরও তোমাদের নোট দেখাচ্ছি, দেখো মোবাইলে সুফল কুফল, কেন্দ্রীয় বাজেট। এবার যদি তোমাকে এইখান থেকে প্রশ্ন দেয় তুমি কি করে করবে এইরকম ভাবে। আর ওই জন্য বলছি দেখো, যেন এইরকম না হয় যে হাতে থেকে চাকরি চলে গেল, আর বা হয়তো তুমি আজকে থেকে হয়তো চিরঞ্জিত স্যারের কাছে পড়লে না, কালকে হয়তো যখন পরীক্ষা হলো অন্য কোনো ইনস্টিটিউট হয়তো তোমাকে হয়তো কেউ বলেছে আমার কাছে এই কমন, আমার কাছে এই চাকরি পাবে, ঠিক আছে। একটা জিনিস বলি, সাব ইন্সপেক্টর অত ইজি নয়। দু হাজার তেরো সালেও যাদেরকে পড়িয়েছি তারা আজকে ওসি হিসাবে জয়েন করেছে। তেরো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, মানে একদম কলকাতা পুলিশ ডাব্লিউবিপি নিয়ে সব কিছু বলছি। তো এতগুলো সাব ইন্সপেক্টরের রেকর্ড কিন্তু রেখেছি এবং তোমাদেরকে বারবার করে বলছি, দেখো আমার কাছে লুকানো কিছু নাই, ভর্তি হওয়া মাত্র তোমরা এই নোটগুলো কিন্তু পেয়ে যাবে। আমি বারবার করে বলছি হাতে সময় কম, কম্পিটিশন নেই। স্যার এইটা দেখে তো খুব সহজ মনে হচ্ছে জিআই, না, এটার প্রত্যেকটা সাপোর্টিং সেন্টেন্স লিখতে হবে তোমাকে। তুমি ব্যাচে পড়ো তখন বুঝতে পারবে, এটা সাধারণভাবে এমনি দিয়ে দিলেও কিন্তু এর সাপোর্টিং সেন্টেন্স তুমি জানোই না। এখন জিআই ম্যাক্সিমাম টিচার জানেই না যে জিআই ডেসক্রিপটিভ কিভাবে লিখতে হয়। খুব সাবধান হয়ে যা বাবা, যদি মনে করিস এখন দেখ আমি অফলাইনে, আমি বলছি না যে অফলাইনে কেউ মেনের জন্য পড়, এখন আমি বলবো অনলাইনে পড়, তোদের একদম ক্লাসের পরে রেকর্ডিং ক্লাস, নোটস, এবং তার সাথে তোরা সব থেকে বড় জিনিস যেটা তোদের মক টেস্ট পাবি প্র্যাকটিস করার জন্য, বোঝা গেল? এই যে উত্তরবঙ্গে ভয়াবহ বন্যা, তোরা নিজেরাও জানিস যে উত্তরবঙ্গে কিছুদিন আগে খুব ভয়াবহ বন্যা হয়েছিল, তো সেই সম্পর্কে আমি দেখো তোমাদের এখানে দিয়ে দিয়েছি। এইগুলো হচ্ছে কারেন্ট নোট, খুব সুন্দর। তুই কি করে জানবি যে কি কি টপিক লিখতে হবে, এর মধ্যে খুব সুন্দরভাবে সাজানো আছে, বোঝা গেল? আর যারা পড়তে চাও আমি তো বলেই দিচ্ছি দুশো এসআই এবছর টার্গেট। আর আজকে থেকেই মহাপ্রলয় শুরু হচ্ছে, এগারোশো নিরানব্বই টাকা অ্যাডমিশন ফি, দেড়শো টাকা একদম আপ টু ইন্টারভিউ লাগবে বাবু। যারা ভর্তি হতে চাও এই নম্বরে তোমরা যোগাযোগ করে নিও। আমি তোমাদেরকে আবারও তোমাদেরকে বলছি যে চিরঞ্জিত স্যারের হাত যারা ধরছো, আমি এইটুকু বলতে পারি তোমাদের আপ টু ইন্টারভিউ তোমাদেরকে নিয়ে যাওয়ার দায়িত্ব চিরঞ্জিত স্যারের। যেরকম ভাবে করাবো আমাদের টিচাররা প্রত্যেকটা বিষয়ের আলাদা টিচার পাবি, ইংরাজির আলাদা পাবি, ম্যাথের আলাদা, জিকের আলাদা টিচার, ঠিক আছে। যে জিকের আমাদের টিচার, তো সে তো উনি তো ইউপিএসসি বসছে, তো এইটুকু জেনে রাখিস লেভেল। কারণ আমরা যে নোটগুলো বানাচ্ছি এগুলো সাধারণত তুক্কা দিয়ে, কারণ দু হাজার আঠারো উনিশের কথা বাদ দে, দু হাজার আঠারো সাল উনিশ সাল তবু স্ট্যান্ডার্ড ছিল, আঠারো সালের ওই যে পরিবেশ কাকে দূষণ, তার চারটে প্রতিকার, ওইসব দিন ভুলে যাও। এখন নোটের স্ট্যান্ডার্ডিটি চলে এসছে, তো নোটের স্ট্যান্ডার্ডিটি যদি না থাকে তাহলে সব শেষ, বোঝা গেল? তো সেই জন্য নোট লিখলেই হবে না, নোটের স্ট্যান্ডার্ডিটিও রাখতে হবে, কম্পিটিশন হাই ভাই, বোঝা গেল? তো যারা মনে করছো তোমরা অ্যাডমিশন নিয়ে নাও, আমি পূর্ণ মাত্রায় তোমাকে তৈরি করে নেবো। আর একটা জিনিস আমি আবারও বলে দিচ্ছি, হাতে সময় কম, নিজের লাইফটা নষ্ট করো না, কারণ ডবল তারা।
ডবল তারা জীবনে কিন্তু তুমি এই সুযোগ একবার দুবারই পাবা। তো হয়তো অনেকজনের হয়তো সময় শেষ হয়ে গেছে, এরপরে আবার কবে বেরোবে, তারপরে আবার সেইটার উপরে, ঠিক আছে, নতুন করে প্রিপারেশন নেওয়া এটা ভুল। তবে হ্যাঁ, প্রিলিতে যেমন কোশ্চেন এসেছিল এরকম ভাবনা চিন্তা করা ভুল যে প্রিলির মতনই স্যার মেনের কোশ্চেন আসবে, এটা একদমই ভুল। যারা ভাবনা চিন্তা করছো তাহলে তারা ঠকবে, বোঝা গেল? আমি বলে দিলাম যে চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা দিন যদি চিরঞ্জিত স্যারের হাতটা ধরতে পারো, এই চল্লিশ পঁয়তাল্লিশ দিনের মধ্যে আমি তৈরি করে নেবো, বোঝা গেল? আমি চল্লিশ দিনের চল্লিশ দিনে তোরা আশিটা ক্লাস পাবি, প্রত্যেক দিন দুটো করে ক্লাস করাবো, কোনো চিন্তা নাই, বোঝা গেল? তোদের টোটালি তৈরি করে তোদের পরীক্ষা হল অব্দি, কারণ ডেসক্রিপটিভ is not easy, বোঝা গেল? আমি আবারও বলছি, তো হাতে কি বললাম যে কোশ্চেনের লেভেল কিন্তু খুব টাফ হতে চলেছে, ডেসক্রিপটিভ হতে চলেছে সম্পূর্ণ। আর পিলি প্যাটার্ন দেখো, দুটোই আমরা পাশে রাখছি, কারণ তোমাদের আপকামিংয়ে যদি কোনো পিলি থাকে, কলকাতা পুলিশে পিলি থাকে, সেটাও আমি করিয়ে দেবো, এবং তার সাথে আপকামিংয়ে তোমার যদি যে ভ্যাকান্সি আসতে চলেছে সেখানের জন্য আমি এই ব্যাচ থেকেই পড়াবো। সুতরাং তুমি তুমি একদিক থেকে পিলির ক্লাস পেয়ে যাবে, সেটা আলাদা, তার জন্য কোনো পয়সা দিতে হবে না, আর মেন সম্পূর্ণ আলাদা হবে, বোঝা গেল? তাহলে দুটো প্যাটার্নই তোমাদের থাকছে, পিলির প্যাটার্নও থাকছে, আবার মেনের প্যাটার্নও থাকছে। কিন্তু মেনের প্যাটার্নটার উপরে জোর বেশি দাও, কারণ পিলির প্যাটার্ন তো ধরো সে তো দেরি আছে অনেক, তাই না? তো সেই জন্য বলছি দেরি করিস না, এমন কিছু টাকা না গোটা পশ্চিমবঙ্গে যেটা তুই অ্যাফোর্ড করতে পারবি না, একশো পঞ্চাশ টাকা বেতনে পড়াই আমি, বোঝা গেল? আজকে আবারও বলছি, পুলিশ সিলেকশনের সম্বন্ধে আগে চিরঞ্জিত স্যারের সম্বন্ধে কাউকে জিজ্ঞাসা করো যে চিরঞ্জিত স্যারের কাছ থেকে পুলিশের এসআইএস সিলেকশন কেমন, বোঝা গেল? এখনো পর্যন্ত এইটুকু বলতে পারি ডেসক্রিপটিভ টিচার বহুজনের কাছে নাই, এবং ডেসক্রিপটিভ তুই কি করে জানবি যে এটা সম্পূর্ণ এক্সপিরিয়েন্সের উপরে যে কেমন প্রশ্ন আসবে না আসবে। তো এইটুকু জেনে রাখি, তোদের কাছে তোরা যদি ভাবিস যে বাড়িতে সেলফ প্রিপারেশন নিয়ে নেবো, নিতে যাস না, সো রিস্ক, সো রিস্ক হয়ে যাবে। সামান্য এমন কিছু টাকা না, এগারোশো নিরানব্বই টাকা এমন কিছু ব্যাপার না, এর পরিবর্তে পর আমি তৈরি করে নেবো, ঠিক আছে? আর আমি বাড়াচ্ছি না, সকলে ভালো থাকিস, আর অবশ্যই আজকে থেকে জয়েন হয়ে যা, অল the best. হাতে সময় বলে দিলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।